তারাই এখন চালাচ্ছে বাংলাদেশটাকে এরকম চলতে পারে না বাংলাদেশেরও অবস্থা আফগানিস্তানের মতো হবে বাংলাদেশের মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে পশ্চিমবঙ্গতেও মহিলাদের ওপর হামলা হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপ থাকেন মন্তব্য দিলীপ ঘোষের বিজেপির সদস্যতা অভিযানে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে দিলীপ ঘোষ আজ বৃহস্পতিবার বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে খুন যখন করা হচ্ছে সারা বিশ্ব সেটা দেখছে তবে আমরাও হাত ঘুটিয়ে বসে থাকব না এমনই বললেন বিজেপি মেম্বারশিপ কর্মসূচিতে বিজেপি নেতা দিলীপ ঘোষ বাংলাদেশের কোনো সরকার নেই আতঙ্কবাদী তারাই এখন চালাচ্ছে বাংলাদেশটাকে এই রকম চলতে পারে না বাংলাদেশেরও অবস্থা আফগানিস্তানের মতো হবে বাংলাদেশের মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে পশ্চিমবঙ্গতেও মহিলাদের ওপর হামলা হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপ থাকেন এই বলে তোপ ডাকলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ পণ্য পরিবহন নিয়ে তিনি আরও বলেন ওটা কেন্দ্র দেখছে হিন্দুদের ওপর অত্যাচার হবে আর আমরা তো হাত গুটিয়ে বসে থাকব না বলে জানান তিনি ব্যুরো রিপোর্ট আমাদের টিভি বাংলাদেশে অত্যাচারের যে ঘটনা ঘটছে এই বিষয়ে মুখ্যমন্ত্রী এখনো নিশ্চুপ কি বলবে এসব ব্যাপারে মুখ্যমন্ত্রী নিশ্চুপ থাকেন পশ্চিমবাংলায় মহিলাদের অত্যাচার হলে নিশ্চিত থাকেন কিন্তু বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা তাদের পিতৃপুরুষের জমিতে রয়েছে বাংলাদেশের স্বাধীনতার জন্য তাদের বিরাট অবদান আছে তারা বলিদান দিয়েছে কিন্তু কিছু মৌলবাদী বারবার সুযোগ পেলে তাদের অত্যাচার করে জমি জায়গা দখল করে হাসিনার সরকার যখন ছিল তারা প্রোটেকশন দিয়েছেন তাই তাকে সরানো হয়েছে ভারত বিরোধী একটা মৌলবাদী শক্তি ওখানে সক্রিয় হয়েছে আজ সরকার নাই এক এক প্রকার ওখানে মাছন্নাই চলছে দরিদ্র দুর্বল হিন্দু অত্যাচার হচ্ছে সন্ন্যাসীকে অত্যাচার তাকে অ্যারেস্ট করা হয়েছে কোথায় আছেন জানা নেই এটা আমরা ঘোর নিন্দা করছি তো সারা বিশ্ব দেখছে এই যে শুরু হয়েছে মানে একটা আইন শৃঙ্খলাহীনতা এতে বাংলাদেশের ভবিষ্যৎ আফগানিস্তানের মতো হবে ওখানেও বামিয়ান মূর্তি ভাঙা হয়েছিল সংখ্যালু অত্যাচার করা হয়েছিল সময় মানুষকে বাড়ি দেশ ছেড়ে পালাতে হয়েছিল এমন পরিস্থিতি হয়েছিল এই উৎপাদ যারা করছে মৌলবাদীরা সংখ্যালঘুরা যারা এই যারা টেরোরিস্টরা তারা বাংলাদেশকে সর্বনাশ করে পণ্য পরিবহন ব্যবস্থা এটা বিজেপি করে দেওয়ার জন্য কেন্দ্রের কাছে সরকার দেখছে কেন্দ্র সরকার তরফ থেকে ওখানে কথা বলা উচিত কারণ ওখানে তো কোনো সরকারই তাই এটা কে নেবে যেই যেই অত্যাচারীরা উগ্রপন্থীরা পার্লামেন্ট হাউস লুট করে প্রাইম মিনিস্টারের বাড়ি লুট করে তাদের সামলাবে কি আর তারাই এখন সরকার চালাচ্ছে একজন চুরাশি বছরের বয়স আছেন তিনি দেখতে শুনতে পান না তার কার উপদেশটা উনি বোঝা যাচ্ছে না সেই জন্য এই ধরনের হচ্ছে খালি হিন্দুদের নয় অন্যরাও ওখানে অত্যাচারিত হয়েছে কিছু দুঃসতকারী খুন যখন করে বেড়াচ্ছে সারা দুনিয়ার দেখা উচিত যাতে ওখানকার মানুষ শান্তিতে থাকে পণ্য বন্ধ সিদ্ধান্ত কি সমাধান হবে সেটা কেন্দ্র সরকার দেখবে কি করা উচিত পড়োশি দেশে শান্তি থাকুক এটা আমরা চাই বেশি বাড়াবাড়ি করলে আমাদের ভাবে দাবে হিন্দুদের উপর অত্যাচার করবে তো আমাদের কিছু করতে হবে তো চুপের বসতে পারি না এখানে একটা চোট ডাকাত মারা গেলে যে মুসলমান হয়ে আরব দেশ থেকে আওয়াজ ওঠে আজ হিন্দুরা ওখানে ভারতের দিকে তাকিয়ে আছেন আর ওই হিন্দুরা বাঙালি এখানে যে টিএমসি কথায় কথায় বাঙালি বাঙালি বলে লাফায় ওখানে বাঙালিদের অত্যাচার হয়েছে কেন কিছু বলছে না তারা কি বাঙালি নয় নাকি ভোটের জন্য চুপ করে আছে লোকসভা ভোটের দিনকে আপনি যে দাপট এখানে দেখিয়েছেন তারপরেও মুক্তেশ্বরে কুল্লা বাজারে যে অশান্তির ঘটনা ঘটেছে এরপরেও তৃণমূল এখানে মানে সংখ্যাগরিষ্ঠ ভোটে জয়লাভ করেছে এই বিধানসভা থেকে কি কোনো সমঝোতার অভাব কি কোনো দ্বন্দ্ব কুন্দল হয়েছে ভয়ের পরিবেশ এখনও আছে কর্মীরা